আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্স বইটির চ্যাপ্টার 6 Complex Number System এই অধ্যায়টি আরম্ভ করতে যাচ্ছি। এবং এই অধ্যায়ের আজকের যে প্রথম পার্ট, সেই প্রথম পার্টে বেসিক কিছু বিষয় এবং দুই তিনটা গুরুত্বপূর্ণ এক্সাম্পল সলভ করব এবং পরবর্তী দুই তিনটি পার্টে আমরা এই অধ্যায় সম্পূর্ণটা শেষ করে দিব। তো আজকের অধ্যায়টি আরম্ভ করি। এই অধ্যায়ের নাম হচ্ছে Complex Number System, মানে জটিল সংখ্যা গোষ্ঠী। এখন তাহলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে জটিল সংখ্যা কাকে বলে। আমি এখানে জটিল সংখ্যার সংজ্ঞা লিখেছি। A plus IB আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয়, যেখানে a b হচ্ছে রিয়েল নাম্বার, বাস্তব সংখ্যার অংশ। এবং এখানে এই যে আই আছে যে বির পাশে, এই আই সমান হচ্ছে √-1। ব্যাপারটা এরকম, আমরা যদি কখনো এই জাতীয় রাশির বা ইকুয়েশন সলভ করতে চাই, যেটা হচ্ছে x² + 1 = 0, তাহলে x² equal হবে -1, তাহলে x সমান হবে কি যে √-1। রুটের ভেতর যদি কোনো সংখ্যা মাইনাস যুক্ত হয় সেটা কিন্তু আমরা সলভ করতে পারি না সাধারণ পদ্ধতিগুলোতে। তো এই যে এই জাতীয় সংখ্যাগুলোকে বলা হচ্ছে একটা জটিল সংখ্যা, আর এরকম সংখ্যা সমাধান করার জন্য মূলত জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বারের আবির্ভাব ঘটেছে। তাহলে a plus ib আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয়। জটিল সংখ্যাকে সাধারণত z দিয়ে প্রকাশ করা হয়, z equal a plus ib অথবা x plus iy, এই দুইটার আপনি যে কোনোটা লিখতে পারেন। A b দিয়ে লিখলে এই যে এইভাবে, আর x y দিয়ে লিখলে তো এইভাবে লিখবেন। তাহলে জটিল সংখ্যাকে প্রকাশ করা হয় z দিয়ে, আর x plus iy অথবা a plus ib আকারের যে কোনো সংখ্যাকে বলা হয় জটিল সংখ্যা। তাহলে এটা হচ্ছে জটিল সংখ্যার সংজ্ঞা। এখন জটিল সংখ্যার বাস্তব ও কাল্পনিক অংশ বলতে একটা বিষয় আছে, সেটা আমরা একটু দেখব। এই যে জটিল সংখ্যাটা আমি এখানে লিখেছি, এই জটিল সংখ্যার আই যুক্ত যে সহগটা আছে সেটাকে বলা হয় কাল্পনিক অংশ। তাহলে বাস্তব অংশ কোনটা? সবসময় এই যে এই প্রথমের অংশটা, মানে আই ছাড়া যেই পদের সাথে আই নাই সেটাকে বলা হয় জটিল সংখ্যার বাস্তব অংশ। বাস্তব অংশ মানে হচ্ছে রিয়েল পার্ট। তাহলে real part of z equal কিন্তু x। আর ইমাজিনারি পার্টকে আমরা ইংরেজিতে এইভাবে লিখি যে imaginary part of z equal হচ্ছে ওয়াই। তার মানে আই এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অংশ, আর শুরুতে আই ব্যতীত যে পদটা থাকবে সেই যে পদটা সেটাকে বলা হচ্ছে বাস্তব অংশ বা রিয়েল পার্ট অফ জেড। আর জেড মানে হচ্ছে জটিল সংখ্যা। তাহলে জটিল সংখ্যার বাস্তব ও কাল্পনিক অংশ এই ব্যাপারটা আপনারা বুঝেছেন, যদিও এই ব্যাপারগুলো ইন্টারমিডিয়েট থেকে আপনারা মোটামুটি পড়ে এসেছেন। তো এখন যে ব্যাপারটা, জটিল সংখ্যার অনুবন্ধী, এই যে আমি এই জায়গায় লিখেছি z equal X plus I Y. এখন এটার অনুবন্ধী কি হবে? অনুবন্ধীকে প্রকাশ করা হয় জেড বার দিয়ে। তাহলে জেড বার যদি আমরা লিখি তাহলে জটিল যে অংশটা আছে, কাল্পনিক যে অংশটা আছে সেটার আগের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে ছিল x plus I Y, এটা হয়ে যাবে x minus I Y. মানে কি, এই যে কাল্পনিক অংশের আগে এই জায়গায় প্লাস ছিল আর এই জায়গায় কাল্পনিক অংশের আগের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তো এটাই হচ্ছে জটিল সংখ্যার অনুবন্ধী। তাহলে এই জটিল সংখ্যার অনুবন্ধী যদি এরকম হয়, এখন এই জটিল সংখ্যার অনুবন্ধীকে যদি আমরা আবার অনুবন্ধী লিখি, মানে এখানে আছে জেড বার, এখানে যদি আমরা আবার বার দিই তাহলে কিন্তু চিহ্নটা আবার পরিবর্তন হবে। তার মানে কি এক্স প্লাস I Y হয়ে যাবে। তার মানে অনুবন্ধীকে যদি আমরা আবার অনুবন্ধী করি তাহলে আমরা প্রকৃত যে জটিল সংখ্যাটা সেটাই পাই। তো এই হচ্ছে জটিল সংখ্যার অনুবন্ধী। এখন আমরা জটিল সংখ্যার মডুলাস দেখব। তো এই যে এখানে আমি বলেছি z equal x plus I y, এই z equal x plus I y এটাকে যদি আমরা মডুলাস দিই তাহলে কিন্তু সেটা হয়ে যাবে জটিল সংখ্যার মডুলাস। আর জটিল সংখ্যার modulus, modulus of z equal হচ্ছে root over x square plus y square. এখানে এই যে x হচ্ছে রিয়াল পার্ট, y হচ্ছে ইমাজিনারি পার্ট। তার মানে জটিল সংখ্যার modulus equal root over real পার্টের বা বাস্তব অংশের স্কোয়ার প্লাস ইমাজিনারি পার্ট বা কাল্পনিক অংশের স্কোয়ার। এটাই হচ্ছে মূলত জটিল সংখ্যার মডুলাস। তো জটিল সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ এই ব্যাপারগুলো আছে এবং এগুলো খুবই সহজ, বইয়ে দেওয়া আছে। তাহলে জটিল সংখ্যার প্রাথমিক একদমই বেসিক যে বিষয়গুলো সেগুলো আমি আলোচনা করেছি। এখন আমি সরাসরি এক্সাম্পলে চলে যাব। সেই এক্সাম্পল সলভ করতে গিয়ে যদি আরো কোনো বিষয় আলোচনার প্রয়োজন হয় তাহলে সেটা অবশ্যই আলোচনা করব। তাহলে আজকের পার্টে আমি আমার কাছে যে বইটা আছে তিতাস পাবলিকেশনসের বইটা একটু পুরাতন, এখন থেকে আরো প্রায় আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন থেকে প্রায় 2-3 বছরের পুরাতন। তো এই বইয়ের এক্সাম্পল 2, এক্সাম্পল 7 এর এ এবং এক্সাম্পল 15 এই তিনটি এক্সাম্পল আজকের পার্টে সলভ করব। তাহলে আমি এই অংশগুলো মুছে এক্সাম্পলগুলো সলভ করা আরম্ভ করি। এক্সাম্পল 2 তে বলা হয়েছে যদি z1 equal এটা এবং z2 equal এত হয় তবে দেখাও যে modulus of z1 plus z2 less than modulus of z1 plus modulus of z2, এবং আরো দেখাইতে বলছে modulus of z1 minus z2 greater than modulus of z1 minus modulus of z2। এটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমি প্রথমে লিখছি যে এখানে z1 সমান দেওয়া ছিল 4 প্লাস 3i। তো এটাকে যদি এখন আমরা মডুলাস করে ফেলি যে মডুলাস অফ z1 সমান কি হবে, আমি একটু আগে দেখিয়েছি জটিল সংখ্যার মডুলাস হচ্ছে বাস্তব অংশের স্কোয়ার প্লাস কাল্পনিক অংশের স্কোয়ার এবং সেটা রুট ওভার। এখন এটাকে যদি আমরা রুট ওভার করি তাহলে কি হবে, রুট ওভার 4 কে স্কোয়ার করলে 16, 9 কে স্কোয়ার করলে 25, তাহলে এটা হবে রুট ওভার 25 ইকুয়াল হবে কত 5। এবং এখানে z2 এর একটা মান দেওয়া ছিল, তাহলে z2 সমান এখানে দেওয়া আছে 5 মাইনাস I, তাহলে যে 5 মাইনাস I। এখন যদি আমরা এই z2 কে মডুলাস করি তাহলে এর ভ্যালুটা আসবে রুট ওভার 5 স্কোয়ার প্লাস, এখানে আই এর সাথে কোনো সহগ নাই, তার মানে কি 1 আছে, আর সেই 1-এর আগে মাইনাস আছে, তার মানে এই যে মাইনাসের 1 তার উপরে স্কোয়ার দিতে হবে। তাহলে রুট ওভার 5কে স্কোয়ার করলে হবে 25 এবং মাইনাসের 1কে স্কোয়ার করলে হবে প্লাসের 1, তাহলে 25 আর 1 যোগ করলে হবে রুট ওভার 6 26। তাহলে এটা তো রুট ওভার 26ই হলো। তাহলে আমরা মডুলাস অফ Z1 পাইলাম, মডুলাস অফ Z2 পাইলাম। এখন আমরা modulus of Z1 plus Z2 এটা দেখব। তাহলে এখানে লিখছি, সুতরাং modulus of Z1 plus modulus of Z2 equal কি আসে? এখানে Z1 এর ভ্যালু দেওয়া ছিল, আমরা মডুলাসটা দিয়ে নিব 4 প্লাস 3i, তারপর হচ্ছে প্লাসের Z2 যেটা ছিল 5 মাইনাসের i। এখন আমরা এটা একটু যোগ করব, আমি যে এইভাবে যোগ করে দিচ্ছি, তাহলে 4 আর প্লাসের 5 যোগ করলে হবে 9, প্লাসের 3i মাইনাসের i যোগ করলে থাকবে প্লাসের 2i, এটা মডুলাস আছে, ঠিক আছে। এখন জটিল সংখ্যার মডুলাস সেটাকে আমরা লিখতে পারি রুট ওভার বাস্তব অংশের স্কোয়ার প্লাস জটিল অংশের স্কোয়ার সমান কত হবে? 9কে স্কোয়ার করলে 81 এবং 2কে স্কোয়ার করলে 4, তাহলে 81 আর 4 হবে রুট ওভার 85। তাহলে এটা আমরা পেয়েছি এই যে Z1 plus Z2 modulus, এইটার ভ্যালু। তো এখন আমরা Z1 minus Z2 এটার ভ্যালু বের করব এবং modulus of Z1 minus modulus of Z2 equal, এই যে এখানে Z1 দেওয়া ছিল, তাহলে 3i minus হবে Z2 value, তাহলে 5 যেহেতু মাইনাস করছি আমরা, তাহলে এটা এই যে প্লাস হয়ে যাবে, প্লাসের I equal হবে, আমরা যদি যোগ বিয়োগ করি 4 থেকে মাইনাসের 5 চলে গেলে এখানে থাকবে মাইনাসের 1 থাকবে, প্লাসের 3i প্লাসের I সমান হবে প্লাসের 4i। তাহলে এটা হচ্ছে একটা জটিল সংখ্যা এবং এর উপর মডুলাস দেওয়া আছে। তাহলে জটিল সংখ্যার মডুলাস কি? স্কোয়ার রুট অফ বাস্তব অংশের স্কোয়ার প্লাস কাল্পনিক অংশ এটার স্কোয়ার। তাহলে মাইনাসের 1কে স্কোয়ার করলে 1 হবে আর 4কে স্কোয়ার করলে 16 হবে, তাহলে 16 আর 1 কত হবে? রুট ওভার 17। তাহলে আমরা সবগুলো ভ্যালু কিন্তু মোটামুটি পেয়ে গিয়েছি। এখন আমরা দেখাইবো যে এটা থেকে এটা বড় এবং এইটা এই যে এই ভ্যালুটার চেয়ে ছোট। এখন এই যে Z1 plus Z2 আছে, modulus of Z1 plus Z2 এটা সমান আমরা পেয়েছি রুট ওভার 85। আচ্ছা, এই মানটা আমরা মডুলাস অফ Z1 এর যে ভ্যালুটা পেয়েছি 5, plus modulus of z2 যে ভ্যালুটা পেয়েছি সেটা হচ্ছে এই যে রুট ওভার 26, এইটার চেয়ে ছোট। এটা আপনি কিভাবে বুঝবেন? আপনি যদি ক্যালকুলেটরে ক্লিক করেন যে রুট ওভার 85, এটার একটা ভ্যালু কিন্তু আসবে। তো এটার যে ভ্যালুটা আসবে আর রুট ওভার 26 এর সাথে 5 যোগ করলে যে ভ্যালুটা আসবে, এই যে এইভাবে ভ্যালুটা, এই যে এই পরের মানটা বড় হবে, এটা আপনি ক্যালকুলেটরে ক্লিক করলে দেখতে পারবেন। তার মানে এই যে modulus of z1 plus z2 এটার ভ্যালুটা যে রুট ওভার 85, এটার থেকে এই যে এই মানটা বড়, তাহলে root over 85 less than 5 plus root over 26। এখন 5 প্লাস রুট ওভার 26 এটা কার ভ্যালু? এটা যদি আমি এখানে লিখি, এই যে 5 হচ্ছে মডুলাস অফ z1 এর ভ্যালু, আর এরপর হচ্ছে প্লাস দিব প্লাস, এই যে রুট 26 এটা হচ্ছে মডুলাস অফ z2 এটার ভ্যালু। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি, সুতরাং modulus of z1 plus z2 less than modulus of z1 plus modulus of z2। তাহলে এই যে মানটা আমাদেরকে বের করতে বলা হয়েছিল এটা আমরা পেয়েছি। এখন আমরা পরবর্তী যেই মানটা এটাও বের করব। তাহলে এখানে লিখছি এবং modulus of z1 minus modulus of z2 equal, এই মানটা আমরা পেয়েছি রুট ওভার 17। এটা এই রুট ওভার 17 এটা বড়। আমরা যদি দেখি যে মডুলাস অফ z1 এর যে মানটা পেয়েছি 5 মাইনাস রুট ওভার 26, এটা আমি কিভাবে লিখেছি যে 5 হচ্ছে মডুলাস অফ z1 এটার মান মাইনাস মডুলাস অফ z2 এটার মান হচ্ছে রুট ওভার 26। আপনি এটাকেও ক্যালকুলেটরে ক্লিক করে দেখবেন যে রুট ওভার 17 এটার যে ভ্যালুটা আসবে, এই ভ্যালুটা এই যে 5 থেকে রুট ওভার 26 এর মানটা বিয়োগ করলে যে মানটা আসবে সেটা থেকে বড়, ঠিক আছে? তাহলে আমি এই যে এই পাশে লিখতে পারি, বইয়ে যেভাবে লিখেছে 5, 5 কার মান? 5 হচ্ছে মডুলাস অফ z1 এর মান, পরে হচ্ছে মাইনাস রুট ওভার 26 হচ্ছে মডুলাস অফ z2 এর মান। তার মানে আমরা দেখলাম যে modulus of z1 minus z2 greater than modulus of z1 minus modulus of z2। তাহলে এটাও সবশেষে লিখে দিচ্ছি, সুতরাং modulus of z1 minus modulus of z2 greater than modulus of z1 minus modulus of z2। তাহলে এই যে এই জায়গায় এবং এই জায়গায় আমাদের এই অঙ্কটা প্রমাণিত হয়ে গিয়েছে। তাহলে আমরা এখানে বলে দিই যে দেখানো হলো। এই হচ্ছে এক্সাম্পল 2, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এক্সাম্পল 7 এর এ যেটা আছে সেটা সমাধান করব। এক্সাম্পল 7 এর এ তে বলা হয়েছে দুইটি জটিল সংখ্যা নির্ণয় করো যাহাদের যোগফল 6 এবং তাদের গুণফল হবে 18। তাহলে আমি শুরুতেই এখানে ধরে নিচ্ছি যে জটিল সংখ্যা দুইটি z1 এবং z2। এই যে দুইটা সংখ্যা ধরে নিলাম, এখানে কিন্তু বলা হয়েছে যে দুইটা সংখ্যার যোগফল 6। তাহলে আমি এখানে লিখতে পারি প্রশ্ন মতে z1 plus z2 এটা সমান হচ্ছে 6। তো এটাকে আমি 1 নং ধরলাম।
আবার বলা হয়েছে এই দুটার গুণফল হচ্ছে 18, তাহলে আমি কি লিখতে পারি, এবং Z1 into Z2 equal হচ্ছে 18। এই ইকুয়েশনটাকে আমি 2 নং ধরে নিলাম। তো এখন আমি এখানে লিখতে পারি যে আমরা একটা সূত্র জানি Z1 minus Z2 মানে A minus B whole square সমান হচ্ছে A plus B whole square মাইনাসের 4ab। এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত, A minus B whole square সমান A plus B whole square মাইনাসের 4ab। তাহলে এই যে Z1 plus Z2, এখানে তো আমরা 1 নং থেকে পেয়েছিলাম 6, তাহলে 6 এর উপর হবে কি স্কোয়ার, তাহলে 6 কে স্কোয়ার করলে কত হবে 36। আমি একসাথে লিখে দিচ্ছি, অনার্সের ক্লাস, এত ভেঙে ভেঙে লেখার প্রয়োজন নাই। এখানে আছে 4 ইন্টু Z1 Z2, আর Z1 Z2 সমান ছিল কি 18। এখন 4-এর সাথে যদি 18 গুণ করি তাহলে কি হবে 4 10 40 আর 4 8 32, 72 হবে। তাহলে এখানে আমি একসাথে লিখে দিচ্ছি 72। এখন 36 থেকে যদি 72 চলে যায় তাহলে কিন্তু থাকবে মাইনাসের 36, আর এই মাইনাসের 36 কে লিখতে পারবো 36i square. এটা কিভাবে লেখা যায় আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন আমরা একটু আগে আপনাদেরকে বলেছিলাম আমি যে I square সমান হচ্ছে মাইনাসের 1, তাহলে I square সমান হচ্ছে মাইনাসের 1, এটা আমরা সেই ইন্টারমিডিয়েট থেকে পড়ে আসছি জটিল সংখ্যার ক্ষেত্রে। তো এখানে I square সমান যদি মাইনাসের 1 হয় তাহলে আই স্কোয়ারকে তুলে দিলে এখানে ইনটু আকারে থাকবে মাইনাসের 1, তাহলে 36 এর সাথে যদি আমরা মাইনাসের 1 গুণ করি তাহলে তো মাইনাসের 36 হবে। তার মানে মাইনাসের 36 ইকুয়াল আমরা লিখতে পারি 36 I square. তো এই মানটা ছিল Z1 minus Z2 whole স্কোয়ারের। তাহলে আমি যে এখানে একটু লিখে দিচ্ছি, আমি বারবার লিখছি না, Z1 minus Z2 whole square. এখন যদি আমরা এই স্কোয়ারটাকে রাখতে না চাই তাহলে Z1 minus Z2 এই পাশে কিন্তু এটা রুট হয়ে যাবে, যে রুট ওভার 36 I square, এখানে অবশ্যই প্লাস মাইনাস হবে, তাই না? এখন 36 I square এটাকে যদি আমরা রুট করি তাহলে হবে কিন্তু প্লাস মাইনাস 6i এটা, আর প্লাস মাইনাস 6i যেহেতু আসছে তাহলে আমরা একবার লিখতে পারি যে সুতরাং Z1 minus Z2 এটার সমান যদি আমরা প্লাসের মানটা নেই তাহলে হবে 6 এর আই, এবং আচ্ছা এটাকে আমি 3 নং ধরে নিলাম, এবং Z1 প্লাসের Z minus Z2 equal, এখন যদি এই মানটা মাইনাসের নিই তাহলে হবে মাইনাসের 6i, এটাকে ধরে নিচ্ছি 4 নং ইকুয়েশন। এখন আমরা 1 এবং 3 এই দুটো ইকুয়েশন একবার যোগ করব আর একবার বিয়োগ করব। তাহলে এখানে লিখছি যে 1 প্লাস 2 ইমপ্লাইজ that, যদি যোগ করি একে ছিল Z1 plus Z2 equal 6, আর 3 নাম্বার হচ্ছে Z1 মাইনাসের Z2 equal হচ্ছে 6i। তো এটাকে যদি যোগ করি তাহলে এটা এটা চলে যাবে, থাকবে কি 2Z1 সমান হচ্ছে 6 প্লাস 6i, 6 plus 6i। এই 6 প্লাস 6i থেকে কিন্তু আমি একটা কাজ করতে পারি, 2 কমন নিতে পারি। 2 কমন নিলে এখানে থাকবে 3 প্লাস 3i। এই 2 কেন কমন নিলাম? কারণ এই পাশে আছে 2z1। এখন যে 2z1 আর এই পাশে 2, এই দুটাকে কিন্তু আমরা ভেনিশ করে দিতে পারি। তাহলে z1 সমান থাকলো কি 3 প্লাস 3i, এটা আমরা একটা মান পাইলাম। তো অনুরূপভাবে এখানে আবার যে কাজটা করব যে আচ্ছা এটা হবে 1 এবং 3, 1 এবং 3 তো যোগ করেছি, এখন এই 1 থেকে আমরা 3 বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে কি পাবো? এখানে 1 নাম্বার ছিল z1 plus z2 equal 6, আর 3 নাম্বার হচ্ছে z1 মাইনাসের z2 equal 6i। এখন কিন্তু আমরা বিয়োগ করবো, আর বিয়োগ করে নিচে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, প্লাস মাইনাস হয়ে যাবে, মাইনাস প্লাস হয়ে যাবে। তাহলে এইটা এবং এটা চলে যাবে, থাকবে কি 2z2 equal 6 minus 6i। তাহলে এখান থেকে আমরা আবারও যদি 2 কমন নিই তাহলে 3 মাইনাস 3i, এই পাশে থাকবে 2z2। এখন এই 2 এবং এই 2 কে আমরা ভেনিশ করে দিতে পারি, তাহলে z2 সমান থাকলো কি 3 মাইনাস 3i, এটা হচ্ছে z2 এর মান। তাহলে এই জায়গায় আমরা z1 এর একটা মান পেয়েছি যে এটা, আর z2 এর একটা মান পেয়েছি এটা। আর আমরা দুইবারই কি করেছি, এই যে প্লাস মাইনাস 6i ছিল, এই 6i থেকে আমরা প্লাসের মানটা নিয়ে 3 নং ধরেছিলাম। তো আমরা এখানে কিন্তু 1 এবং 3, এখানে 1 এবং 3 কাজ করেছি, তার মানে কি আমরা এই 3 নং সমীকরণে প্লাসের যে 6i, প্লাসের মানটা নিয়ে কাজ করেছি। এখন আমরা 4 নং এ যে লিখেছিলাম যে এখান থেকে মাইনাসের 6i, এই মাইনাসের ভ্যালুটা, তো এই মাইনাসের ভ্যালুটা নিয়ে আমাদেরকে অবশ্যই একটু কাজ করতে হবে, আর নয় অঙ্কটা পুরোপুরি সিদ্ধ হবে না। এখন আমরা এই যে 1 এর সাথে 4 যোগ করব, আবার 1 থেকে 4 বিয়োগ করব। আগে করেছিলাম 3 এর সাথে, এখন সেম কাজটা করব আমরা 4 এর সাথে। তাহলে এখানে লিখছি যে 1 প্লাস 4 ইমপ্লাইজ that 1 number ছিল z1 plus z2 equal 6, আর 4 নাম্বার হচ্ছে z1 মাইনাসের z2 equal মাইনাসের 6i। তাহলে আমরা যোগ করে দিই, যোগ করলে এটা এটা চলে যাবে, থাকবে 2z1 equal 6 minus 6i। এখানে আমরা 2 যদি কমন নেই তাহলে 3 মাইনাস 3i থাকে, আর এই পাশে যদি 2z1 থাকে, এই 2 এবং এই 2 কিন্তু চলে যাবে। তাহলে z1 আর এটার একটা ভ্যালু আমরা এটাও পাইলাম, তাহলে এটাকে আমি একটু রেড মার্ক করে দিলাম। তো এখন যে কাজটা করব, সেম দুইটা ইকুয়েশন আমরা একটা থেকে একটা বিয়োগ করব। তাহলে 1 minus 4 implies that z1 plus z2 equal 6, z1 minus z2 equal মাইনাসের 6i। এখন আমরা এটাকে কিন্তু বিয়োগ করব, তাহলে এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে এইটা এটা চলে যাবে, থাকবে কি 2z2 equal, বিয়োগ করছে তার মানে 6 মাইনাস, এটা তো চিহ্ন চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে, প্লাসের হয়ে যাবে 6i। এখান থেকে 2 কমন নিলে এই 3 প্লাস 3i, এই পাশে 2z2 2 2 চলে যাবে, সুতরাং এই যে z2 equal হচ্ছে 3 প্লাস 3i। তো এটা আমরা আরেকটা ভ্যালু পাইলাম।
এখন একটু খেয়াল করুন, এখানে z1 এর মান পেয়েছি 3 প্লাস 3i, এখানে z1 এর মান পেয়েছি 3 মাইনাস 3i, এখানে z2 এর মান 3 মাইনাস 3i, এখানে z2 মান 3 প্লাস 3i। তার মানে ঘুরে ফিরে মান কিন্তু আমরা দুইটাই পাইলাম। আমরা মান পেয়েছি চার জায়গায়, কিন্তু চার জায়গাতে আমরা দুই ধরনের মান পেয়েছি। একবার পেয়েছি 3 প্লাস 3i, এই যে 3 প্লাস 3i, আরেকবার পেয়েছি 3 মাইনাস 3i, 3 minus 3i। তার মানে এই দুইটা ছাড়া অন্য কোনো জটিল সংখ্যা হবে না। এখন যে কোনোটা z1 হইতে পারে আর যে কোনোটা z2 হইতে পারে, কিন্তু জটিল সংখ্যা এই দুইটাই হবে। তো আমাদেরকে তো দুইটা জটিল সংখ্যা নির্ণয় করতে বলেছিল, যাদের যোগফল 6 এবং গুণফল 18। আমরা তাই করেছি। তো সবশেষে লিখে দিচ্ছি, সুতরাং নির্ণেয় জটিল সংখ্যা দ্বয়, একটা হবে 3 প্লাস 3i, কমা দিয়ে আরেকটা লিখলাম 3 মাইনাস 3i। তো এইটাই ছিল এক্সাম্পল 7 এর এ। এই এক্সাম্পলটাও কিন্তু পরীক্ষায় এসেছে 2014 সালে। তো এই এক্সাম্পলটা আপনারা একটু গুরুত্ব দিয়ে করবেন, কারণ এটাও আপনি যে বছর পরীক্ষা দিবেন সে বছর কিন্তু চলে আসতে পারে। তাহলে এখন আমরা আজকের পার্টে সবশেষ যে অঙ্কটা সমাধান করব সেটা হচ্ছে আমার বইয়ে এক্সাম্পল 15, আপনার বইয়ে ভিন্ন হইতে পারে, আপনি আপনার বইয়ের সাথে অঙ্কটা মিলিয়ে নেবেন। তাহলে এটা মুছে আমি 15 নম্বর অঙ্কটা সমাধান করি। তো এক্সাম্পল 15-এ বলা হয়েছে যদি z1, z2, dot dot dot, zn belongs to C, এই C দিয়ে আবার কমপ্লেক্স নাম্বারকে বোঝায় যে এরা যদি কমপ্লেক্স নাম্বার হয় তবে দেখাও যে modulus of z1 plus z2 less than or equal modulus of z1 plus modulus of z2। এই এক্সাম্পলটি 2007 এবং 2017 সালে পরীক্ষায় এসেছে, সুতরাং বেশ ইম্পর্টেন্ট। তো এটার সলিউশন করার জন্য আমাদেরকে কিছু বিষয় জানা থাকা প্রয়োজন, যেগুলো বইয়ে দেওয়া আছে এবং আমি সেগুলো হুবহু এখানে লিখেছি, এগুলো আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। যেমন modulus of z square equal z into z bar, তারপরে z1 plus z2 এর হোল বার যদি থাকে ইকুয়াল, তারা আলাদা আলাদা করে বার দেওয়া যাবে, মানে z1 bar plus z2 bar। তারপরে z1 z2 গুণ আকারে এবং তাদের উপর যদি বার থাকে, এখানে যে z1 into z2 বার তার উপরে আবার হোল বার, তো এরকম যদি থাকে তাহলে আমরা লিখতে পারি z1 bar into z2। তারপরে z plus z বার এরকম থাকলে আমরা লিখতে পারবো 2 real part of real number of z, এটা হবে। আবার এখান থেকে আমরা লিখতে পারবো less than or equal to modulus of z। তো এই সম্পর্কটাও খুব ভালো করে মুখস্থ রাখতে হবে এবং এই প্রত্যেকটা রিলেশন কিন্তু অনার্স থার্ড ইয়ারে অনেক বেশি প্রয়োজন, কারণ অনার্স থার্ড ইয়ারে যে এই অধ্যায়ের নামে আলাদা একটা বই থাকবে যে কমপ্লেক্স অ্যানালাইসিস নামে, সুতরাং এগুলো আপনারা একটু ভালো করে পড়বেন। যদি প্রথম বর্ষে এই অধ্যায়টা ভালো করে পড়েন তাহলে তৃতীয় বর্ষে উঠে ওই কমপ্লেক্স অ্যানালাইসিস যে বইটা থাকবে সেটা পড়তে আপনাদের জন্য সহজ হবে। তারপর দেওয়া আছে z1 z2 এর মডুলাস ইকুয়াল z1 এর মডুলাস ইনটু z2 modulus, এবং সবশেষে modulus of z equal modulus of z bar, এইভাবে লেখা যায়। তো এটাকে আমরা এখন সলভ করব। তো এটা আমি ডান পাশে এই পাশে সমাধান করে দিচ্ছি। তো আমাদেরকে যেটা দেখাইতে বলা হয়েছে সেটা যে এখানে আছে modulus of z1 plus z2, এটা সমান এটা লেস দেন অর ইকুয়াল এটা দেখাইতে হবে। তাহলে আমরা এখানে এই যে modulus of z1 plus Z2 এটা সমান কি লিখতে পারি? আমরা যদি এই সবটাকে একটা জিনিস মনে করি, মানে Z1 plus Z2, এই সবটাকে যদি আমরা শুধুমাত্র z মনে করি, তার মানে কি মডুলাস অফ z আছে, আর এই যে মডুলাস অফ z এটা আছে, এর উপরে যদি আমরা এখন স্কোয়ার দিয়ে দিই তাহলে কি লিখতে পারবো? মডুলাস অফ z square সমান z into z bar. তো আমরা এই সবটাকে z মনে করছি, তাহলে z into z bar হবে। তাহলে আমাদের z হচ্ছে এই যে এতটুকু, তাহলে z into z bar, এই সবটার উপর বার হবে। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছিল modulus of z square equal z into z bar. এখানেও এই যে অংশটা, এটাকে আমি স্কোয়ার দিয়েছি, আর এই সবটাকে যদি আমি z কল্পনা করি মডুলাসের ভিতরের অংশটুকুকে, তাহলে আমরা লিখতে পারি, এরকম মনে করতে পারি যে মডুলাস অফ z square সমান, এই সবটাকে যেহেতু z মনে করছি, তাহলে z into z bar, যে z into z bar. এখন আমরা পরবর্তী পার্টে যাই। তাহলে z1 plus z2, আর যদি এরকম ভাবে থাকে যে দুইটা জটিল সংখ্যা প্লাস এবং তার উপর হোল বার, তাহলে প্রত্যেকটার উপর আমরা আলাদা করে বার দিতে পারি। এটাও কিন্তু এই জায়গায় বলা হয়েছে, এই যে z1 plus z2 whole bar থাকলে z1 এর উপর বার প্লাস z2 এর উপর বার। এখন এটার সাথে এই অংশটা গুণ, তাহলে আমরা গুণ করে দিই z1 z1 bar plus z1 z2 bar. এখন এটা দিয়ে গুণ করব z2 z1 bar plus z2 z2 bar. আচ্ছা, এখন লক্ষ্য করুন এই যে z1 into z1 এর বার, তো এখানে ছিল z into z bar সমান হচ্ছে মডুলাস অফ z square. তাহলে এটাকে যদি আমরা z মনে করি, তাহলে z into z bar সমান কি লিখতে পারবো? মডুলাস অফ এই যে z1 তার উপরে স্কয়ার, এটা কিন্তু লিখতে পারি, ঠিক আছে। তারপর হচ্ছে plus z1 z2 bar plus z2 z1 bar. এই যে z1 z2 বার আছে, এটাকে লিখছি। এখন এই পদটাকে আমরা এটার মতো করে বানানোর চেষ্টা করব। তাহলে আমরা কিভাবে লিখতে পারবো? আমরা এই যে এইভাবে লিখতে পারবো z1 z2 বার তার উপরে হোল বার। তাহলে কি লিখেছি? এখানে z1 এর উপর বার ছিল, তার উপর এখানে বার দেইনি, কিন্তু z2 এর উপর বার দিয়ে পরে এই সবটার উপর হোল বার দিয়েছি। ব্যাপারটা হলো যে এরকম z1 z2 বার তার উপর হোল বার, তার মানে যার উপরে বার এখানে সিঙ্গেল ভাবে ছিল না, তার উপরে বার চলে আসছে, আর যার উপরে একবার বার ছিল তার উপরে আবার ছিল, সেটার উপর কিন্তু বার নেই। তো এখানে এই যে z এর উপর হচ্ছে ডাবল বার। আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে একটা বাস্তব সংখ্যা z equal যদি x plus iy হয়, তাহলে z বার সমান x minus iy হয়। এখন এটাকে যদি আবার বার দিই, মানে ডাবল বার দিই, তাহলে আবার এর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, x plus iy হয়ে যাবে। তার মানে একবার যদি বার থাকে সেটাকে আবার বার করলে সে আবার আগের অবস্থায় ফিরে আসে। এই যে এটা কিন্তু আবার আগের অবস্থায় ফিরে গিয়েছে। তাহলে এটাকে যদি আমরা দুইবার বার করি তার মানে তার উপর বার থাকবে না, তার মানে সেই যে Z2 হয়ে যাবে, আর Z1 এর উপর একবার বার, এই যে এটা। তো এটা খুবই সহজ একটা ব্যাপার। আর Z2 into Z2 বার, এটাকে আমরা লিখতে পারবো মডুলাস অফ Z2 তার উপরে হোল স্কয়ার। দুইটা জটিল সংখ্যা যদি গুণাকারে থাকে আর একটার উপর যদি বার থাকে তাহলে আমরা লিখতে পারি মডুলাস অফ Z square. যে এই জায়গায় কিন্তু ছিল যে Z into Z bar সমান মডুলাস অফ Z square. এখন এই জায়গায় আমরা আরেকটা বিষয় এইভাবে অ্যাপ্লাই করতে পারবো, modulus of Z1 square plus এই যে এইটা এইটা এখানে লক্ষ্য করুন ছিল Z plus Z bar. এই যে আমি যেটা লাল কালি দিয়ে দাগ দিব, এই যে এইটা আর যে এইটা, এই দুইটা বক্সের ভিতরে কিন্তু সেম আছে। তাহলে এইটাকেও জেড মনে করলে এটাও জেড। তাহলে এখানে কি অবস্থা আছে, জেড প্লাস জেড বার, আর এখানে বলা হয়েছিল Z plus Z bar equal to real number of Z. তাহলে জেড প্লাস জেড বার সমান লিখতে পারি two real number of Z. তাহলে এইখানে আমাদের জেড কত, Z1 Z2 এই যে বার এতটুকু, প্লাস হচ্ছে মডুলাস অফ Z2 তার উপর স্কয়ার। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে এটা আবার লিখব এখানে modulus of Z1 plus Z2 তার উপর হোল স্কয়ার। এখানে বলেছিলাম two real number of Z, এটার পরিবর্তে আবার লেখা যায় less than or equal to modulus of Z. তাহলে এখানে আমরা এই যে এটার পরিবর্তে এখন আমরা যে এটা ইউজ করব, যদি এটা ইউজ করি তাহলে তো এখন ইকুয়ালের পরিবর্তে লেস দেন অর ইকুয়াল ব্যবহার করতে হবে। তাহলে এখানে দিচ্ছি লেস দেন অর ইকুয়াল, এখানে আছে Z1 তার উপরে whole square plus two real number of Z, এর পরিবর্তে লিখব টু মডুলাস অফ জেড, আর এখানে জেড হচ্ছে Z1 into Z2 bar, আর এই পাশে হচ্ছে Z2 তার উপর হোল স্কয়ার। তো আমরা আরেকটু সামনে আগাবো, less than or equal modulus of Z1 square plus, এটাকে আমরা এভাবে লিখতে পারি two modulus of Z1 R into modulus of Z2 তার উপরে বার। মানে এই যে এই সবটার সাথে মডুলাস ছিল, আমরা আলাদা আলাদা করে মডুলাস দিয়েছি। এটা হচ্ছে Z1 modulus, এটা হচ্ছে Z2 bar modulus plus Z2 তার উপরে হোল স্কয়ার। এটাকে আবার এভাবে লিখতে পারি, এই পর্যন্ত লিখলাম, এই যে modulus of Z2 bar, এখানে আমি দেখিয়েছিলাম, বলেছিলাম যে মডুলাস অফ জেড বার এটা সমান বারটাকে আমরা উঠিয়ে শুধু মডুলাস অফ জেড লিখতে পারি। তো এটার উপরে যে বার ছিল এখন আমরা বার ছাড়া লিখতে পারি, শুধু লিখবো modulus of Z2 plus modulus of Z2 whole square, আর এই পাশে তো এটা ছিলই Z1 plus Z2 তার উপর হোল স্কয়ার। এখন দেখুন a square plus 2ab plus b square, এই সূত্র কিন্তু এই জায়গায় প্রয়োগ করা যায়। তাহলে বাম পাশটা লিখছি Less than or equal a plus b whole square. এই যে এ ছিল এতটুকু, প্লাস বি হচ্ছে মডুলাস অফ z2, এটা এই সবটার উপরে হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে a square plus 2ab plus b square সমান এই যে a plus b whole square. এখন এই পাশেও স্কোয়ার আছে, এই পাশেও স্কোয়ার আছে, উভয় পাশ থেকে আমরা স্কোয়ারটাকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে modulus of z1 plus z2 less than or equal হবে modulus of z1 plus modulus of z2। আর এইটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলেছিল, modulus of z1 plus z2 less than or equal modulus of z1 plus modulus of z2। এটাও কিন্তু সেম একই রূপ ধারণ করেছে। সুতরাং আমরা বলতে পারি যে এক্সাম্পল 15 এটা আমরা সমাধান করতে পেরেছি। তো এটা দেখাইতে বলা হয়েছে, আমরা পাশে লিখে দিচ্ছি, দেখানো হলো। তো আজকের পার্টে ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্স বইটির চ্যাপ্টার 6 কমপ্লেক্স নাম্বার সিস্টেমের বেশ কিছু বেসিক বিষয় এবং তিনটা খুবই গুরুত্বপূর্ণ এক্সাম্পল সলভ করেছি। আশা করছি তিনটি এক্সাম্পল আপনারা বুঝতে পেরেছেন। একবার ভিডিওটি দেখে বুঝতে না পারলে ভিডিওটি পেছনে টেনে নিয়ে আবার দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে পরবর্তীতে আপনার কোন ক্লাসটি সবার আগে প্রয়োজন। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।